হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও হয়েছিল, তাই ভাবলাম আজকে একটু চাউমিন বানাই। তো চলো চাউমিন বানানো শুরু করি। এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটা ডিম নিয়েছি, গাজর কুচি, চারটে লঙ্কা কুচানো আর ক্যাপসিকাম। তো এগুলো সব প্রথমে আমি হালকা করে কড়াইয়ে ভেজে নেব। তো প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই এখানে আমি ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচির পরে আমি গাজরটাও দিয়ে দিলাম। তো প্রথমে ক্যাপসিকাম আর গাজরটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ঠিক তারপরে আগে থেকে যে পেঁয়াজ কুচানো ছিল, পেঁয়াজ কুচানোটাও দিয়ে দিলাম। তারপরে টমেটো কুচিটাও দিয়ে কিছুক্ষণ আমি তেলের সাথে খুব ভালো করে ফ্রাই করে নেব। ঠিক কিছুক্ষণ পরেই আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে আবার কিছুক্ষণ আমি সব সবজিগুলো ভেজে নেব। ঠিক তারপরে আবার একটু চিনি দিয়ে দেবো, যাতে চাউমিনটা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে। তারপর চিনিটা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঠিক তারপরে যে চাউমিন যে মশলাটা ছিল সেটা একটু এই সবজিতে কিছুটা দিয়ে দিলাম। আর আমি যখনই চাউমিন বানাই, আমি সবসময় চেষ্টা করি মশলাটা সবজির মধ্যেই দেওয়া, তাহলে সবজিটা একটু বেশ ভালো লাগে খেতে। তো তারপরে আমি সবজিগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিলাম। খুব একটা ভালো করে ভাজিনি, হালকা হালকা একটু শক্ত শক্তই তা তুলে নিলাম। তারপরে একটা ডিম ছিল, ডিমটাকে আমি প্রথমে একটু লবণ দিয়ে ঝুড়ো করে নিলাম। তারপরে সেই ডিমটাও একে একে আমি তুলে নেব। বিকেল হলেই চাউমিন, এগরোল এগুলো আমার খেতে খুবই ইচ্ছা করে, খুব ভালো লাগে। তো আজকে আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি সব কিছু রেডি করে ফেলেছি। তো প্রথমে তারপরে আমি কড়াইতে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি চাউমিনটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তারপর চাউমিনটা 70%-এর মতো সেদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। তারপর যে বাকি চাউমিন মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা ডিম দিয়ে ব্যাস আমার চাউমিনটা প্রায় রেডি। তো এবার সব কিছু ডিমটাও আমি চাউমিনের সাথে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার চাউমিনটা প্রায় হয়ে গেছে। তো তোমরা এভাবে বানাতে পারো, খুবই ভালো লাগে। তো এখানে টমেটোটা আমি একটু বেশি দিয়েছি, কারণ একটু টক টক ফ্লেভার আসে ওই জন্যে। কারণ আমি সস নেই বাড়িতে, ওই জন্য টমেটোটা বেশি করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার চাউমিনটা প্রায় রেডি হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি। এবার সবাই মিলে খাবো। তো আমি আমার দিদিকে ডেকে নিলাম, বললাম চো এবার খাই একসাথে সবাই মিলে। আমার আব্বুর তো খুবই পছন্দ হয়েছে, বললো আজকে চাউমিনটা একটু অন্যরকম হয়েছে, বেশ ভালোই লাগলো। চলো বন্ধুরা, আজকে খেতে খেতে আজকের মতো টাটা। আবার অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আবার ফিরে আসবো। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থেকে support করো। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।